প্রথম টিমোথি চার আট ব্যাখ্যা করা হয়েছে পরবর্তী জীবন এখানে এই পৃথিবীতে অন্য একটি স্তর বা মাত্রায়। শারীরিক ব্যায়াম সামান্য উপকার করে, কারণ এটি কেবল এই শরীরের জন্য যা সামান্য অবহেলায় নষ্ট হয়ে যায়। তখন আর ব্যায়াম করার কিছুই থাকে না এবং স্পষ্টতই মৃত্যুর কথা বলে। কিন্তু ধার্মিকতা সবকিছুর জন্য উপকারী, ধার্মিক হওয়া, আলাদা হওয়া, ন্যায়পরায়ণ হওয়া। তাই বাইসেপসের ব্যায়াম করার পরিবর্তে ধৈর্য, শান্তি, দয়া, ভালোবাসা চর্চা করা ভালো, কারণ ধার্মিকতা সবকিছুর জন্য উপকারী, কারণ এর প্রতিশ্রুতি বর্তমান জীবন এবং পরবর্তী জীবনের জন্য। তাহলে যে ব্যক্তি ব্যায়াম করে সে বর্তমান জীবনের প্রতিশ্রুতি পেতে চায়, কারণ সে বলে আমি সুস্থ থাকতে চাই, আমি চাই না যে কিছু আমাকে এমনভাবে প্রভাবিত করুক যাতে আমি স্বাস্থ্য, শরীরের দিক থেকে মারা যাই, এবং এজন্য আমি ব্যায়াম করব যাতে আমি যতটা সম্ভব ভালোভাবে চলতে পারি। কিন্তু এটি চিরন্তন জীবনের জন্য কোনো কাজে আসে না, তাই এটি একটি স্বল্পমেয়াদী বিনিয়োগ যা যে কোনো মুহূর্তে শেষ হয়ে যেতে পারে। অন্যদিকে যিহোবাকে খোঁজা একটি অসীম দীর্ঘমেয়াদী বিনিয়োগ যা সর্বদা ফল দেবে, কারণ এটি কেবল এই পৃথিবীতে একটি ভালো জীবন দেয় না, বরং চিরন্তন জীবনেও। ধার্মিকতা সবকিছুর জন্য উপকারী, কারণ এটি বর্তমান জীবনের এবং ভবিষ্যৎ জীবনের প্রতিশ্রুতি বহন করে।